আমরা আমাদের যারা দুর্গাপুজো কমিটি আমাদের এই মা কার্নিভালে অংশগ্রহণ করে একটা প্রাইজ দিই এবং প্রতিবারই আমাদের যে মহরম হয়, মহরমেও আমি ফার্স্ট সেকেন্ড থার্ড আমি প্রাইজ ব্যবস্থা করি। কারণ আমাদের মা কার্নিভালকে আরো বেশি উৎসাহিত করার জন্য দুর্গাপুজো কমিটিগুলোর কাছে, কারণ মাননীয় মা মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের দুর্গাপুজোকে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছে এবং এই মা কার্নিভালও সেই জায়গায় পৌঁছে গেছে, তাকে আরো প্রতি বছর আমরা ভালো করার জন্য বর্ধমান শহরে এবার আমাদের আঠাশটা দুর্গাপুজো কমিটি আমাদের মা কার্নিভালে অংশগ্রহণ করেছেন। তারা সবাই আজকের এই অনুষ্ঠানে এসেছেন। আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের প্রধান অতিথি, যিনি প্রতি বছরই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন, আমাদের রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের আমাদের সম্মানীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন মহাশয়। তিনি প্রতিবারই আমাদের এই অনুষ্ঠানগুলোতে আরো বেশি উৎসাহিত করার জন্য তিনি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকেন। আমাদের এখানে রয়েছেন আমাদের দলের সম্মানীয় সভাপতি মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয় রয়েছেন, আবার আমাদের ডিএম ম্যাডাম রয়েছেন, উজ্জ্বল দা আছেন, আমাদের চেয়ারম্যান সাহেব সহ আমাদের এক ঝাঁক কাউন্সিলর এবং আমাদের বিশিষ্ট ব্যক্তিত্বরা মঞ্চে সর্বোপরি আপনারা সবাই রয়েছেন। কারণ আঠাশটা পুজো কমিটি এবার এত সুন্দর হয়েছে, আমরা যতবার কার্নিভাল করেছি, এটা মনে হয় আমাদের চার বছর হলো, আর আঠাশটা পুজো কমিটি এত ভালো করেছে, যার জন্য আমাদের প্রাইজের সংখ্যাটা অনেক এবার বেড়ে গেছে। সেই চেষ্টা আমাদের সবার থাকবে এবং আপনাদের উৎসাহিত করার জন্যই আমি বর্ধমান দক্ষিণের বিধায়ক হওয়ার পর চার বছরই আমি এইরকম একটা অনুষ্ঠান করি। আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে আমাদের কার্নিভালের আয়োজন করা হয়, কিন্তু সেই কার্নিভালকে আরো উৎসাহিত করার জন্য আমি বিধায়ক হিসাবে আমি এই অনুষ্ঠান আপনাদের করি। আমরা
প্রতি বছরই আমরা মা কার্নিভাল হওয়ার পর আমরা যে দুর্গাপুজো কমিটিগুলো আমাদের মা কার্নিভালে অংশগ্রহণ করে তাদের একটা ছোট্টখাট্ট প্রাইজ দেওয়ার জন্য আমরা প্রতিবারই করি, সেইটারই আজকে অনুষ্ঠান। আমাদের আঠাশটা দুর্গাপুজো কমিটি আমাদের অংশগ্রহণ করেছিল কার্নিভালে, তাদের নিয়েই আজকে আমরা বিভিন্নভাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমরা করলাম। প্রতি বছরই, হ্যাঁ আমি বিধায়ক হিসাবে প্রতি বছরই আমাদের রাজ্যের তথ্য সংস্কৃতি মন্ত্রী ইন্দ্রনীল সেন উপস্থিত থাকে, আজকেও তিনি উপস্থিত ছিলেন। আমাদের জেলা সভাপতি রবিবাবু ছিলেন, আমাদের চেয়ারম্যান বিডিএর চেয়ারম্যান এবং তথ্য সংস্কৃতি দপ্তরের Ramshankar Mondal, D M madam, A D M Prosenjit Das সহ বিভিন্ন দপ্তরি, সরকারি দপ্তর এবং আমাদের পৌর কাউন্সিলররা, আমাদের জেলার নেতৃত্ব সবাই এখানে মঞ্চে উপস্থিত ছিলেন।
কতগুলোকে কতগুলো পুজো কমিটিকে প্রাইজ দেওয়া হলো।
আমরা আঠাশটা দুর্গাপুজো কমিটিকে, তিনটে মহরম কমিটিকে আমরা প্রাইজ দিলাম।
আচ্ছা, কি কি বেসের ওপর দেওয়া হলো প্রাইজ?
যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে সেইভাবে আমরা দিয়েছি। আমাদের বিচারকরা ছিল, সে বিচারকরা যাদের নাম ঠিক করে দিয়েছে তাদেরই দিলাম।
কি কি প্রাইজ দেওয়া হলো?
প্রাইজ তো আমরা সামান্য অর্থ সহযোগিতা করি, বলা যাবে না, না
কত তাও? না, এক অনেকটাই দেখলাম তো, মানে ওটা তো দেওয়াই হলো।
এই দু লাখ এক লাখ সেগুলো দিই।
ফার্স্ট প্রাইজ কত ছিল?
ফার্স্ট প্রাইজ কত ছিল, কম ছিল, ওগুলো বলবো না।
আজকে মায়ের কার্নিভালের জন্য প্রাইজ দেওয়া হলো, অ্যাজ ওয়েল অ্যাজ আজকে আমাদের মহরমের জন্য প্রাইজ দেওয়া হলো। তো আজকে আমরা খাগড়াগড় মহরম এটা দেওয়া হলো, বিধায়ক সাহেবের উদ্যোগে দেওয়া হলো এবং তার সঙ্গে সঙ্গে সে কেন্দ্রীয় মহরম কমিটিও আছেন, কেন্দ্রীয় মহরম কমিটি, এবং যেহেতু ওনার প্রেসিডেন্ট হচ্ছেন আমাদের বিধায়ক সাহেব, বিধায়ক সাহেবের নেতৃত্বেই পুরো এই প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রোগ্রামটা কমপ্লিট করা হলো।
মূলত কার উদ্যোগে দেওয়া হলো? একদম।
আমরা খাগড়াগড় মহরম কমিটির তরফ থেকে আজকে আমাদেরকে নাম ঘোষণা করা হলো, দ্বিতীয় পুরস্কার আমাদের হাতে তুলে দেওয়া হলো। আমরা খাগড়াগড় মহরম কমিটির সুষ্ঠু, স্বাভাবিক এবং মহরমের যে প্রশাসন বের হয় সেখানে বিভিন্ন রকম ক্রাইটেরিয়া থাকে, বিভিন্ন রকম ক্যাটাগরি থাকে, সেই ক্যাটাগরি ওয়াইজ আমরা আজকে দ্বিতীয় হয়েছি। আমাদের যখন ডিক্লেয়ার করা হয় আমরা জানতে পারি আমরা দ্বিতীয় হয়েছি। আজকে আমরা সত্যি আপ্লুত এবং দ্বিতীয় হিসাবে একটা মোমেন্টও দেওয়া হয়েছে এবং এক লাখ টাকার একটি চেক দেওয়া হয়েছে বিভিন্ন রকম ডেভেলপমেন্ট কাজ করার জন্যে।
কি কি দেওয়া হলো আপনাকে দ্বিতীয় হিসেবে?
এবং তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা ব্যক্তিকে, এলাকাবাসীকে আমরা মানে আমাদের বিধায়কের তরফ থেকে আমাদের মিষ্টি দেওয়া হয়েছে, আমরা যেটা প্রত্যেকটা এলাকাবাসীর সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আমরা যাচ্ছি।
কেমন লাগছে এই যে উদ্যোগ বিধায়ক?
এইগুলো তো সত্যি আমরা মানে ট্রাই করি যে আমাদের যে সমস্ত প্রোটোকলগুলো যেগুলো আছে পুলিশ প্রশাসনের, আমরা সঙ্গে সঙ্গে যেমন বিধায়ককে যেমন ধন্যবাদ জানাচ্ছি, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা থানা প্রশাসন যারা আছেন, যারা এই মহরমটাকে সুষ্ঠুভাবে বিভিন্ন মানে বহুত খাটেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। এবং তারা সেই বিধায়কের তরফ থেকে পুরো পুরস্কার পুরস্কারটা দেওয়া হয়।
কিন্তু এই যে পুরস্কার, এটা বিধায়কের তরফ থেকে,
এক লাখ টাকার পুরস্কার পেয়েছি, দু হাজার বাইশেও পেয়েছি, তেইশেও পেয়েছি, চব্বিশেও পেয়েছি, এবারে ফোর্থ টাইম।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ ইনসান, আমি খাগড়াগড় যুব সংঘের একজন সদস্য।
মা কার্নিভালে আমরা গত চার বছর ধরেই অংশ নিচ্ছি। একবার আমরা যুগ্মভাবে ফার্স্ট হয়েছিলাম প্রথম বছর, তারপরে এবছর আবার অংশ নিয়েছিলাম। এবছরে আমরা চব্বিশ নম্বর ওয়ার্ডের মানুষ আমি, তো আমরা কাঞ্চননগর দুর্গাপূজা কার্নিভাল যে কমিটি তার থেকে আমরা এটা আয়োজন করেছিলাম। তো আমরা এবারে দ্বিতীয় স্থান অধিকার করেছি এককভাবে। আর প্রথম হয়েছে রথতলা সর্বজনীন বারোয়ারি, রথতলা বারোয়ারি, তারা প্রথম হয়েছে। তো এটা আমাদের খুবই আনন্দের ব্যাপার, কেননা শারদ উৎসবের সঙ্গে সঙ্গে কার্নিভালটা এখন জড়িয়ে গেছে এবং তারই অঙ্গ হয়ে গেছে। তাই কার্নিভালটা মানুষের কাছে যথেষ্ট আকর্ষণীয় এবং বর্ধমানের মানুষ এটাকে উপভোগ করে। সেই জায়গায় শহরের এবছর আঠাশটা পুজো কমিটি অংশ নিয়েছিল, তার মধ্যে আমরা দ্বিতীয় স্থান পাই। আমরা নিজেরাও খুব খুশি এবং কারণ আমরা থিমটা অনেক কষ্ট করে এবার করেছিলাম। এই থিমটা ছিল আমাদের আমরি বাংলা ভাষা, মোদের গৌরব মোদের আশা, আমরি বাংলা ভাষা।
কি থিম ছিল?
যেহেতু ভাষা নিয়ে এখন আন্দোলন চলছে এবং রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে একটা তর্ক বিতর্ক দ্বন্দ্ব চলছে, সেইটাকে আমরা ধরেছিলাম যে এটা কারেন্ট ইস্যু এবং বাংলা ভাষা আমরা বাঙালি হিসেবে এটাকে রক্ষা করতে হবে বাংলা ভাষাকে, তার জন্য আমরা এই থিম বেছে নিয়েছিলাম এবং সেইটা কর্তৃপক্ষ বা যারা বিচারক মণ্ডলী ছিলেন তাদের নজরে আসে এবং তারা আমাদেরকে আমাদের আরও বাঙালি নিয়ে বাঙালি মহাপুরুষদের ছবি দিয়েছিলাম র্যালিতে, বাংলা ভাষা নিয়ে অনেক লেখালেখি আমরা দিয়েছিলাম ট্যাবলোতে, বাংলার কীর্তনকে আমরা তুলে ধরেছিলাম সেখানে।
দ্বন্দ্ব।
এইভাবে আমরা বাঙালিয়ানার সাজ দেখিয়েছিলাম সব দিক দিয়ে এবং দুর্গা মূর্তিকেও আমরা বাঙালিয়ানার সাজে সাজিয়েছিলাম। এইভাবে আমরা এটা অর্জন করেছি।
এটা বিধায়কের সম্পূর্ণ উদ্যোগ যে
বিধায়কের উদ্যোগ এবং উনি চার বছর ধরে এটা করছেন। রাজ্যেও হয় কার্নিভাল, কিন্তু বর্ধমানে উনি চার বছর ধরে করছেন,
না, যে পুরস্কার বিতরণীটা হলো এটা সম্পূর্ণ বিধায়ক করলেন।
বিধায়কের উদ্যোগেই হলো। এবং সেখানে হুম
যে অনুদানটা পেলেন সেটা নিয়ে কতটা সাহায্য হলো, মানে কত টাকা পেলেন, কত সাহায্য হলো?
সেইটা আমাদের ধরুন এবছর ওটা আমরা চার লাখ টাকা পাওয়া গেছে, ফার্স্ট প্রাইজ পাঁচ লাখ আর সেকেন্ড প্রাইজ চার লাখ টাকা। এই চার লাখ টাকায় কার্নিভালে খরচ হয়েছিল, কিছু ধার দেনা আছে, মানে অনেক তো বড় বড় গাড়ি করতে হয়, চারটে বড় গাড়ি করতে হয়েছিল, তার খরচ আছে। তারপর ইলেকট্রিক, সাজসজ্জা, প্রতিমা, ডেকোরেটার, আর্টিস্টদের কাজ, এইসব নিয়ে আমাদের অনেক টাকাই খরচ হয়েছিল। ধার দেনাগুলো শোধ করে লাভ অঙ্ক কিছু থাকবে না, কিন্তু মনের আনন্দে আমরা সবাই মিলে একসঙ্গে করলাম, আমরা ধার দেনা করে কাজটা করি, সেইটা শোধ হলো এবং আমাদের মানে লাভের তো দরকার নেই, কিন্তু আমাদের জন্য দেনা না পড়ি, এই আর কি।
আপনার নাম পরিচয়?
আমার নাম উদিত সিংহ। আমি এই কার্নিভালটার থিম মেকার এবং ওই মোদের গরব মোদের আশা, এটা আমারই থিম। আমাকে ওরা বলেছিল, চব্বিশ নম্বর ওয়ার্ড থেকে আমার দায়িত্ব দিয়েছিল, আমি এটা করেছি।